এবং বন্ধকালীন সময়ে এটা আগে আরো বড় করে হতো যে খতমি যে সমস্ত ছাত্র আছে হেফজ শেষ বা মাঝামাঝি, তাদের জন্য একটা কোরআন মাসকের ব্যবস্থা করা হতো বন্ধকালীন সময়। আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতায় আমাদের চর কাঠগিরাই, এটা পুরো একটা চরের মধ্যে, এখানে আল্লাহর মেহেরবানি শাহজালাল ভাইয়ের বিশেষ মেহনতে আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ, খতমি ছাত্র এবং হেফজখানা ছাত্রদের কোরআন মাসকের একটা বিশেষ আয়োজন, আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করেন। তো আমি বলতেছিলাম তোমরা সবাই হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা করা শ্রেষ্ঠ। এমনিতে আমরা নবীর উম্মত হিসাবে কি শ্রেষ্ঠ, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন? যারা কোরআন পড়ে এবং পড়ায় উভয় কি শ্রেষ্ঠ। সুতরাং যারা স্কুলে পড়ে বা অন্য কোনো পড়াশোনা করে এদের থেকেও কারা বেশি শ্রেষ্ঠ? আমরা। এখন যাদের মর্যাদা বেশি তাদের চলাফেরার মধ্যে পার্থক্য হওয়া দরকার না? কি বলে? সবার থেকে একটু ব্যতিক্রম হওয়া দরকার না? হ্যাঁ, যারা শ্রেষ্ঠ এরা তো, এদের যারা ভিআইপি এদের চলাফেরা একটু ভিন্ন হয় না? তোমাদেরও চলাফেরা কি একটু ভিন্ন হতে হবে। কি হইতে হবে? একটু ভিন্ন হইতে হবে, সবার থেকে আলাদা। আবার অহংকারী না, তোমরা তো ছোট মানুষ, কিসের আর অহংকার, কি নিয়ে বুঝো তোমরা? আল্লাহ তাআলা আমাদেরকে সারা জীবন সমস্ত ধরনের অহংকারী থেকে হেফাজত করেন। অহংকার মানুষকে ধ্বংস করে, আবার হীনমন্যতা বোধ মানুষকে ধ্বংস করে। কি কি ধ্বংস করে? অহংকারও মানুষকে ধ্বংস করে, হীনমন্যতা বোধ। হীনমন্যতা বোধ বলতে বুঝো, আমি মাদ্রাসায় পড়ি, কি হবে আমার, আমার ভাই তো ইঞ্জিনিয়ার, অথবা তো স্কুলে যায়, এই হয় সেই হয়। না, তুমি শ্রেষ্ঠ। হাদিস শরীফে স্পষ্ট ভাবে আছে, তালিবুল ইলম যারা কোরআনের হাদিসের যারা শিক্ষা অর্জন করে, তারা যখন রাস্তা দিয়ে যায় ফেরেশতারা নূরের, দেখো না কোন ভিআইপি লোক কোথায় গেলে কার্পেট বিছায়া দেয়, দেয় নাকি? ঠিক তেমনি ফেরেশতারা তোমাদের পায়ের নিচে নূরের এরকম পর বিছায়া দেয়। তোমরা তো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ভিআইপি এবং শ্রেষ্ঠ। এটা এটা কোন ভিআইপি লোকের জন্য চারো সাইডে পুলিশ বেষ্টন দেয় না। তোমরা এতটাই ভিআইপি যে তোমাদের এই কোরআনের মজলিসে ফেরেশতারা বেষ্টন করে রাখছে।
কারা বেষ্টন করে রাখছে? নূরের তৈরি ফেরেশতা। তাহলে ভিআইপি কারা বলো? আমরা, তারা। আর আল্লাহ তাআলা তোমাকে বেশি ভালোবাসে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে এই কোরআনের শিখার তৌফিক দিয়েছে, কোরআনের বাগানে আসার তৌফিক দিয়েছে। এই জন্য খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। করবা তো ইনশাআল্লাহ?